মাগুরার যারা বাসিন্দা আছেন, সকল শিল্পপতি, এখানে উদ্যোক্তা যারা আছেন বা ধনাঢ্য ব্যবসায়ী আছেন এবং আপামর জনসাধারণের কাছে আমার আকুল আবেদন থাকবে, এই হসপিটালটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সবাই সহযোগিতার হাত প্রসারিত করব।
যারা মাগুরার সন্তান, আসুন আপনারা মাগুরার ডায়াবেটিক সমিতি পরিচালিত ডক্টর লুৎফর রহমান ডায়াবেটিক হসপিটালের পাশে দাঁড়ান।
ডাক্তার লুৎফর রহমান ডায়াবেটিক হাসপাতাল, যেটার পরিচালনার দায়িত্বে আছেন মাগুরা জেলা ডায়াবেটিক সমিতি।
ইতিমধ্যে আপনারা জেনেছেন এখানে 25 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল গঠিত হয়েছে।
ডাক্তার লুৎফর রহমান ডায়াবেটিক হাসপাতাল একটি বহুমাত্রিক সেবা কেন্দ্র।
এই হসপিটালটি নবগঙ্গা নদীর তীরে মনোরম পরিবেশে অবস্থিত।
মাগুরা জেলার প্রাণকেন্দ্র পারনান্দুয়ালির অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থিত মাগুরা ডায়াবেটিক হাসপাতাল একটি অত্যাধুনিক উন্নতমানের হাসপাতাল।
প্রিয় মাগুরাবাসী, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই জানি যে মাগুরার পারনন্দলিতে মাগুরা ডায়াবেটিক হসপিটাল অবস্থিত। এখানে একটি সুরম্য চারতলা বিল্ডিং আছে। বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের একটি প্রকল্পের অধীনে এই হসপিটালটি এখানে নির্মিত হয়েছে। আমাদের যে মাগুরা ডায়াবেটিক হসপিটালের যে বর্তমান কার্যকরী কমিটি আছে, আমরা নিরলস পরিশ্রম করে যাচ্ছি এই হসপিটালের যে সুযোগ সুবিধা আছে সেটা যেন মাগুরা সাধারণ মানুষের দোরগোড়ায় আমরা পৌঁছে দিতে পারি, এই লক্ষ্যে বর্তমান কমিটি কাজ করে যাচ্ছে। আমরা আশা করি যে যারা সুধী বৃন্দ আছেন, মাগুরার যারা বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, রাজনীতিবিদ আছেন, শিল্পপতি আছেন বা ধনাঢ্য ব্যক্তিবর্গ যারা আছেন, তারা তাদের দুহাত প্রসারিত করবেন এবং তাদের এই প্রসারিত হাতের মাধ্যমে আমরা এই মাগুরার এই ডায়াবেটিক হসপিটালটাকে আমরা সকলের জন্য যেন একটি উন্নত চিকিৎসা সেবার কেন্দ্রে পরিণত করতে পারি।
2022 সালের মে মাসে কবি ও সাহিত্যিক ডাক্তার লুৎফর রহমানের দানকৃত জায়গায় মাগুরা পারনান্দুয়ালি মুন্সিপাড়া নবগঙ্গা নদীর পাড়ে সমাজ কল্যাণের আর্থিক সহযোগিতায় গড়ে ওঠে নতুন আঙ্গিকে অত্যাধুনিক উন্নতমানের একটি ডায়াবেটিস হাসপাতাল, যার নামকরণ করা হয় ডাক্তার লুৎফর রহমান ডায়াবেটিক হাসপাতাল।
মাগুরা ডায়াবেটিস সমিতি পরিচালিত ডক্টর লুৎফর রহমান মাগুরা ডায়াবেটিক হসপিটালের যে বিশেষ সুবিধা, সেগুলো হয়তোবা ইতিমধ্যে কারো কারোর মধ্যে শুনেছেন। এখানে 25 শয্যা বিশিষ্ট হসপিটাল রয়েছে, ইনডোরের ব্যবস্থা রয়েছে, অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশের বিছানাপত্র সহ সকল চিকিৎসার সুব্যবস্থা রয়েছে। আমরা আহ্বান জানাই, আপনারা মাগুরা জেলার যে কোনো প্রান্তরের যারা ডায়াবেটিক পেশেন্ট, এমনকি যারা গাইনি পেশেন্ট, এমনকি চোখের যে সমস্ত পেশেন্ট যারা সাফার করছেন, ডেন্টাল নিয়ে যারা সাফার করছেন, তারা সকলেই এই বিষয়গুলো খুব সুন্দর চিকিৎসা পাবেন। এছাড়া যাদেরকে ফিজিওথেরাপি দিতে হয় নিয়মিত, কষ্ট করে একজন ফিজিওথেরাপিস্ট খুঁজে পান না, আসুন মাগুরা ডায়াবেটিস সমিতি পরিচালিত ডক্টর লুৎফর রহমান ডায়াবেটিক হসপিটাল আপনাদেরকে এই সকল সুবিধা দিচ্ছে।
ডায়াবেটিস, ডাক্তার এবং রুগী সব কিছু মিলিয়ে মাগুরা ডায়াবেটিক্স হাসপাতাল আপনাদের সেবায় নিয়োজিত।
আমি এখানে রুগী দেখছি, ডায়াবেটিক্স রুগী, বাত ব্যথার রুগী এবং হার্টের রুগী। আপনাদের যে কোনো সমস্যায় এবং সুপরামর্শে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন।
আমার ডায়াবেটিস হয়েছে, মাগুরার ডায়াবেটিস হাসপাতালেতে চিকিৎসা হয়ে আমি বর্তমানে এখন ভালো।
যারা বিশেষজ্ঞ চিকিৎসক আছেন, মাইক্রোবায়োলজিস্ট আছেন, অন্যান্য যারা স্বাস্থ্যবিজ্ঞানের সাথে উচ্চতর প্রশিক্ষিত ব্যক্তিবর্গ আছেন, তাদের সকলকে অনুরোধ করব আমাদের এইখানে একটি মাল্টিডিসিপ্লিনারি বা মাল্টি স্পেশালিটি বহুমাত্রিক একটি চিকিৎসা কেন্দ্রে এটাকে আমরা রূপান্তরিত করতে পারি। আসুন আমরা এই হাসপাতালটাকে সার্বিকভাবে একটি পূর্ণাঙ্গ বহুমাত্রিক মাল্টি স্পেশালিটি হাসপাতালে গড়ে তুলি এবং মাগুরার জনগণ এখানে স্বল্প মূল্যে অত্যাধুনিক চিকিৎসা পাক।
দেখতে পাচ্ছেন মাগুরা ডায়াবেটিক্স হসপিটালের ডাক্তার অত্যন্ত যত্ন সহকারে রোগী দেখছেন।
আসসালামু আলাইকুম, আমি doctor Saima Sharmin Prema, dental surgeon, Magura diabetic hospital. আস্থা এবং নির্ভরতায় আমরা আছি আপনাদের পাশে। আপনারা যে কোনো দন্ত চিকিৎসায় আমাদের শরণাপন্ন হতে পারেন।
মাগুরা জেলায় অসংখ্য ডায়াবেটিক রোগী যিনারা দীর্ঘদিন যাবৎ পার্শ্ববর্তী জেলায় বা ঢাকায় চিকিৎসা গ্রহণ করতেন, আপনাদের জন্য সুখবর, মাগুরার পার্শ্ববর্তী গ্রাম পারনন্দোয়ালির একটি মনোরম পরিবেশে মাগুরা ডায়াবেটিক হাসপাতাল, ডাক্তার লুৎফর রহমান হাসপাতাল নামে পরিচিত, মাগুরা ডায়াবেটিক সমিতি কর্তৃক পরিচালিত এই হাসপাতালে অত্যন্ত সুন্দর চিকিৎসা ব্যবস্থা রয়েছে। আমাদের বা আপনাদের অনেকেরই একটি ভুল ধারণা আছে যে যেহেতু ডায়াবেটিক হাসপাতাল নামে পরিচিত, আমরা অনেকে মনে করতে পারি যে এখানে শুধুমাত্র ডায়াবেটিক রোগীদের চিকিৎসা গ্রহণ করা হয়। বাস্তবতা হচ্ছে মাগুরা এই আধুনিক ডায়াবেটিক হাসপাতালে এখানে বহুমাত্রিক চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এখানে ইতিমধ্যে আপনারা জেনেছেন সকল প্রকার রোগীদেরই সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে। আমরা ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছি, ঢাকা থেকে অভিজ্ঞ ডাক্তারদের এখানে আনার প্রক্রিয়া শুরু হয়েছে, যাদের মাধ্যমে আপনারা এখানে চিকিৎসা গ্রহণ করতে পারেন। পাশাপাশি আমরা যেটা লক্ষ্য করছি, এখানে যাতায়াত ব্যবস্থার কিছু ত্রুটি রয়েছে। আমরা মাগুরার জেলা প্রশাসন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিনীত আবেদন জানাচ্ছি, এই হাসপাতালে আসা যাওয়ার জন্য যে সমস্ত রাস্তা ব্যবহার করা হয়, আপনাদের কাছে অনুরোধ, দ্রুত এই রাস্তাগুলি সংস্কার করে মানুষজনকে স্বাভাবিকভাবে আসা যাওয়ার ব্যবস্থা করে দিবেন। এবং মাগুরার জনগণের কাছে উদাত্ত আহ্বান, আপনাদের আর আশেপাশের জেলায় বা ঢাকায় চিকিৎসা গ্রহণ করতে যাওয়ার প্রয়োজন নাই, এই অত্যাধুনিক হাসপাতালে আপনারা আসুন এবং চিকিৎসা সেবা গ্রহণ করুন।
এখানে রয়েছে 6 পার্টের সেল কাউন্টার মেশিন সিসম্যাক্সের। এটা ছাড়াও আমাদের অটোমেটেড বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার রয়েছে, অটোমেটেড হরমোন টেস্টের মেশিন রয়েছে, অটোমেটেড ইউরিন অ্যানালাইজার রয়েছে। এটা ছাড়াও আমাদের এখানে কালচারের টেস্টের মেশিনারিজ রয়েছে, যেটা আমরা ইতিমধ্যে চালু করার সিদ্ধান্ত হয়েছে, চালু করব। পরিশেষে যেটা বলতে চাই মাগুরাবাসীর জন্য, মাগুরার মধ্যে অন্যতম একটি সেরা প্রতিষ্ঠান মাগুরা ডায়াবেটিক হাসপাতাল। মাগুরা ডায়াবেটিক হাসপাতালে আসুন, আমরা এখানে আমাদের দক্ষ চিকিৎসক এবং দক্ষ মেডিকেল টেকনোলজিস্ট টেকনিশিয়ান নিয়ে আপনাদের রোগ নির্ণয়ের জন্য এখানে বদ্ধপরিকর। আর আপনারা আসুন, মাগুরা ডায়াবেটিস হাসপাতালে আসুন, সেবা নিন, সুস্থ থাকুন।
এখানে প্রতিদিন প্রতিনিয়ত মাগুরা সহ মাগুরা জেলার ৪ উপজেলা থেকে ডায়াবেটিসের রোগীরা চিকিৎসা সেবা নেয়ার জন্য এসে থাকেন এবং চিকিৎসা সেবা গ্রহণ করেন। বর্তমান এই হাসপাতালটি বাংলাদেশ ডায়াবেটিস সমিতির অধিভুক্ত এবং মাগুরা ডায়াবেটিস সমিতি দ্বারা পরিচালিত।
আমরা সবাই যারা মাগুরাবাসী, যেখানেই বাস করি না কেন, মাগুরায়, ঢাকায় কিংবা বিদেশে, আমরা এর সাথে সহযোগিতার হাত বাড়াবো এবং একে সর্বাত্মক সুন্দর একটি প্রতিষ্ঠান হিসাবে দাঁড় করানোর প্রতিশ্রুতি আমরা যারা আছি, সামাজিক রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা এর সাথে সর্বাত্মক সহযোগিতা করব। আপনারা এখানে আসুন, সেবা নিন এবং হ্রাসকৃত মূল্যে ডায়াগনস্টিক সেবা গ্রহণ করুন।
এই হসপিটালটি নবগঙ্গা নদীর তীরে মনোরম পরিবেশে অবস্থিত। ডায়াবেটিক্স ছাড়া অন্যান্য সমস্ত চিকিৎসা করা হয়।
মাগুরা ডায়াবেটিস হাসপাতালে ডায়াবেটিস রোগের পাশাপাশি দন্ত চিকিৎসা, হৃদরোগের চিকিৎসা, মেডিসিনের চিকিৎসা সহ ফিজিওথেরাপি সেন্টার চালু রয়েছে। এখানে একটি উন্নত মানের ল্যাবরেটরি রয়েছে, যেখানে আমরা নির্ভুলভাবে প্যাথোলজি, রক্তের টেস্ট যত্ন সহকারে রিপোর্ট করে রিপোর্ট প্রদান করছি।
এখানকার ল্যাবরেটরির পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসার মান অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত ব্যয় সাশ্রয়ী। কিছু কিছু বিভাগ চালু হওয়ার অপেক্ষায় রয়েছে, যেমন অত্যাধুনিক ফার্মেসি, ওটি, ইনডোর, ফ্যাকো মেশিনের মাধ্যমে ছানি রোগীদের ছানি অপারেশন, ইকো, ইটিটি এই কার্যক্রমগুলি আর্থিক সচ্ছলতা এবং দক্ষ জনবল প্রাপ্তি সাপেক্ষে অচিরেই চালু করা হবে। তাই আমি মাগুরাবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি, যারা দানশীল ব্যক্তি আছেন, প্রতিষ্ঠানটিতে আর্থিক এবং অন্যান্য সহযোগিতা প্রদান করলে মাগুরাবাসীর সেবার দ্বার আরও প্রসারিত হবে।